নমস্কার, আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist, Dhakuria AMRI hospital. আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হার্ট ডিজিজের কী কী লক্ষণ এবং আমরা বাড়িতে কিভাবে বুঝব যে আমাদের হার্ট ডিজিজ হচ্ছে বা আমাদের হার্ট অ্যাটাকের একটা প্রবণতা দেখা যাচ্ছে বা আমাদের হার্ট অ্যাটাক হচ্ছে। হার্ট অ্যাটাকের সর্বপ্রথম উপসর্গ হচ্ছে বুকে ব্যথা। অনেকের ধারণা থাকে হার্টটা যেহেতু বুকের বাঁ দিকে থাকে, হয়তো বাঁ দিকে ব্যথাটা হার্ট অ্যাটাকের লক্ষণ, কিন্তু এটা কিন্তু একটা ভুল ধারণা। সাধারণত বুকের মাঝখানে হার্ট অ্যাটাকের ব্যথা হয় এবং হার্ট অ্যাটাকের ব্যথা অনেক ক্ষেত্রেই যেটা হয় ঠিক এক্স্যাক্টলি ব্যথার মতো নয়, এটা একটা চাপ ধরা অনুভূতি, মনে হয় বুকের ওপর একটা ভারী পাথর কিছু চেপে বসানো আছে। অনেক সময় পেশেন্ট দেখায় যে আমার এইখানে একটা চাপ ধরা অস্বস্তি ভাব হচ্ছে। অনেক সময় পেশেন্টের মধ্যে একটা অ্যাংজাইটি ফিলিং হয়, একটা প্যালপিটেশন হয়, সোয়েটিং হয়, একটা অস্বস্তি হয়। অনেকে বলে খাওয়ার পরে বুকের মধ্যে এখানে একটা গ্যাস জমে আছে, ওই জন্য অনেকে হার্ট অ্যাটাকের ব্যথাটাকে ভাবে গ্যাসের ব্যথা এবং অনেক সময় গ্যাসের ওষুধ খায়। ফলে অনেক সময় পেশেন্ট আমাদের কাছে কিন্তু বেশ খানিকক্ষণ দেরিতে গিয়ে পৌঁছায়। আরেকটা কারণ হচ্ছে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ব্যথাটাকে গ্যাসের ব্যথা বলে ভুল করার কারণ হার্টের যে শিরাগুলো থাকে সেটা হার্টের যে জায়গাটা নিচের জায়গাটাকে যখন সাপ্লাই করে তখন সেই শিরাগুলো যখন ব্লক হয় অনেক ক্ষেত্রেই সেটা ডায়াফ্রাম নামক মাসেলটাকে ইরিটেট করে এবং ডায়াফ্রাম ইরিটেট করলে তখন কিন্তু আমাদের সেটা স্টমাকের উপর চাপ দেয় খানিকটা এবং তার ফলে একটা ঢেকুর ওঠে বা একটা অস্বস্তি ভাব হয়। বা অনেক সময় এপিগ্যাস্ট্রিক পেন নিয়েও, বা এপিগ্যাস্ট্রিক পেন মানে এই যে আমাদের এই রকম জায়গাটায় যে হার্টটা আছে ঠিক তার নিচে একটা ব্যথা নিয়ে হার্ট অ্যাটাকের ব্যথা প্রেজেন্ট করে, তো সেই জন্য অনেকে এটাকে গ্যাসের ব্যথা বলে ভুল করে। এবং আরেকটা কারণ হচ্ছে অনেক সময় এই ব্যথাগুলো যে হয় সেটা কিন্তু খাওয়ার পরে হয়, তার ফলে এই ব্যথাটাকে অনেকে মনে করে খাওয়ার ফলে গ্যাস হওয়ার জন্য বা পেট ভর্তি থাকার জন্য ব্যথা হচ্ছে।
এই কারণে হার্ট অ্যাটাকের ব্যথা অনেক সময়ই যেটা হয় যে লোকে বুঝতে পারে না এবং গ্যাসের ওষুধ খেয়ে সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, ফলে অনেক সময় পেশেন্ট দেরিতে পৌঁছায়। এছাড়া বুকে ব্যথা ছাড়াও আর যে যে উপসর্গগুলো আছে তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্বাসকষ্ট। অনেক সময় যাদের ক্ষেত্রে ডায়াবেটিস থাকে অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রে বুকে কিন্তু ব্যথা অনুভব হয় না, তাদের ক্ষেত্রে একটা হঠাৎ শ্বাসকষ্ট হয় অথবা খানিকটা ঘাম হলো, অস্বস্তি হলো, এই ধরনের জিনিসগুলোকে বলে অ্যানজাইনা ইকুইভ্যালেন্স। এই ধরনের জিনিস দেখা যায় ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে, বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে, অথবা যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে এই উপসর্গগুলো দেখা যায়। আচ্ছা, এটা তো গেল হার্ট অ্যাটাকের ব্যাপার। এছাড়া আরও অ্যাকিউট হার্ট অ্যাটাক ছাড়াও ক্রনিক হার্ট ডিজিজের কিছু সিমটম আছে। সেটা টিপিক্যালি হচ্ছে চলতে গেলে বুকের মাঝখানে একটা অস্বস্তি অনুভব হচ্ছে এবং যেটা দাঁড়িয়ে গেলে সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। অনেকেই জিনিসটাকে গুরুত্ব দিতে চায় না, তার কারণ হচ্ছে জিনিসটা খুব দাঁড়িয়ে গেলেই সঙ্গে সঙ্গে জিনিসটা কমে যায়, সেই জন্য অনেকে ভাবে এটা বোধহয় খুব গুরুতর কিছু একটা জিনিস নয়। এছাড়াও যেটা অনেক পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়, হাঁটতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে এবং দাঁড়িয়ে পড়লে সেটা কমে যাচ্ছে, এটাকে বলে ডিসপনিয়া অন এক্সারশনস বা এটা অ্যানজাইনাল ইকুইভ্যালেন্স অন এক্সারশন। তো এটাও কিন্তু হার্ট ডিজিজের একটা অন্যতম প্রধান লক্ষণ। তাছাড়া হার্ট ডিজিজ ছাড়াও এই লক্ষণগুলো কিন্তু অ্যানিমিয়ার ক্ষেত্রেও দেখা যেতে পারে। এছাড়া আরও একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তাৎক্ষণিকভাবে অজ্ঞান হয়ে যাওয়া বা ট্রানজিয়েন্ট লস অফ কনসাসনেস, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলে হচ্ছে সিনকোপ, সাধারণ ভাষায় সেটাকে বলে ফেন্টিং বা খানিকক্ষণ সময়ের জন্য জ্ঞান হারানো। এবং এখানেও একটা মজার জিনিস আছে, এই যে পেশেন্টগুলো সেন্সলেস হলো তাৎক্ষণিক সময়ের জন্য, তারা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সেন্স ফিরে আসে এবং তার ফলে অনেকেই জিনিসটাকে কিন্তু গুরুত্ব দিতে চায় না। কিন্তু কার্ডিয়াক সিনকোপের একটা ইম্পর্টেন্ট জিনিসই হচ্ছে এটা কিন্তু পেশেন্ট যখন বসে থাকে হঠাৎ করে একটু চোখে অন্ধকার হয়ে যায়, তারপরেই সঙ্গে সঙ্গে পেশেন্টের জ্ঞান ফিরে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট কিন্তু ধারণাই করতে পারে না এটা একটা বড় সড়ো হার্ট ডিজিজের প্রবলেম হতে যাচ্ছে। তো তাহলে মেন জিনিস যেটা হলো বুকের মাঝখানে ব্যথা, হঠাৎ শ্বাসকষ্ট হওয়া, ঘাম হওয়া, হাতের এই ভিতরের দিকে ব্যথা করা, অনেক সময় এই চোয়ালে ব্যথা করা, হাঁটতে গিয়ে এই চোয়ালে ব্যথা করা, এই এপিগ্যাস্ট্রিক রিজিয়নে ব্যথা করা, অথবা ঘাড়ে ব্যথা করা, অথবা হাঁটতে গিয়ে শ্বাসকষ্ট হওয়া, বুক ধড়ফড় করা, অথবা সাময়িকভাবে অজ্ঞান হয়ে যাওয়া এবং তারপর জ্ঞান ফিরে আসা, এই সমস্ত কিন্তু হার্ট ডিজিজের খুব ইম্পর্টেন্ট লক্ষণ। এবং এগুলো থাকলে আপনারা ডাক্তার দেখান এবং সঠিক সময় মতো কার্ডিওলজিস্টের পরামর্শ নিন।